আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আজও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। প্রত্যেক দিনের মতো আজকে কী কী delivery, কটা delivery করলাম, ক টাকা ইনকাম করলাম, আর কী কী করলাম, কী হলো না হলো, সবাই জানতে হলে আর দেখতে হবে ফুল ভিডিও। তো প্রথম অর্ডার পেয়ে গেলাম বাঙালিয়ানা ভোজ। তো বাঙালিয়ানা ভোজে ফোনে অর্ডার দিয়ে দিয়েছি, তারা খাবার রেডি করতেছে। যদি এরা ফোনে অর্ডার নেয় অনেক ভালো হয়েছে। তো রেস্টুরেন্টে চলে আসলাম, আইসা একটু দাঁড়াইতে হচ্ছে, কারণ প্রথম অবস্থা তো এই ভর্তা আইটেম অনেক একটু সময় লাগবে। তো সময় লাগার পর তো বেশি সময় লাগে নাই, ভাবছি যে সময় লাগবে ওই সময় তো লাগে নাই, তাড়াতাড়ি হয়ে গেছে। তো এখন খাবার হাতে পেয়ে গেছি, এখন কাস্টমারের বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। তবে আপনারা যারা নতুন আছেন আমাদের চ্যানেলটি Please subscribe, একটা লাইক, একটা কমেন্ট করে দেবেন অবশ্যই।
খাইয়া গোসল করবা, গোসল করে খাওয়া দাওয়া করবা।
তো দেখতে দেখতে কাস্টমার লোকেশন চলে আসলাম। আর এর লোকেশন একদম কাছে ছিল। কাস্টমার ফোন দিলাম, কাস্টমার বললো আমি একজনকে পাঠাচ্ছি, ওনার কাছে দিয়ে দেন। তো দিয়ে দিলাম। যাই হোক, পরবর্তীতে অর্ডার পেয়ে গেলাম পূর্ণিমা রেস্টুরেন্ট। তো পূর্ণিমা রেস্টুরেন্টে এটাও ফোন অর্ডার নেওয়া যায়, কিন্তু ফোন অর্ডার দিই নাই, কারণ অনেকগুলো আইটেম একটু সময় লাগবে আর চাইনিজ আইটেমগুলো। তো রেস্টুরেন্টে আইসা অর্ডার দিয়ে দিলাম। অর্ডার দেওয়ার পরে একটু অপেক্ষা করতেছি, এদিক দিয়ে খাবার রেডি হচ্ছে আর এদিক দিয়ে বৃষ্টি নেমে গেছে। চিন্তা পড়ে গেছে, রেইনকোটটা নিয়ে আসলাম না, তো বৃষ্টি যদি এভাবে থাকে তাহলে ভিজে যাবো, আর খাবার delivery দেবো কীভাবে? যাই হোক, তো পরবর্তীতে বৃষ্টি থেমে গেছে, আমি খাবারগুলো কাস্টমার লোকেশন চলে গেলাম। আইসা কাস্টমার ফোন দিলাম, কাস্টমার বলবো ভাই একটু দাঁড়ান আমি আসতেছি, অনেক খিদে লাগছে ওনার। যাক, তারপরে অর্ডার করলাম সুলতান রাইস। তো সুলতান রাইস তো অর্ডার নেয় না, এমনি তো লেট করে। যাই হোক, তো ওই রেস্টুরেন্টে চলে আসলাম, আইসা অর্ডার দিলাম কি একটু, তারপরে অবস্থা আপনারা নিজেরাই দেখেন, কি আর বলবো।
সুলতানে অর্ডার পাইছিলাম, কিউটি কাটছিলাম 2টা 14-তে, সেই খাবার পাইলাম 3টা বাজে, বরাবর 46 মিনিট পর আমার খাবার দিল। কাস্টমারের খেতে অবস্থা খারাপ, আমারও টাইমটা পুরোই নষ্ট হয়ে গেল। যাক, কী আর করার, আমরা তো delivery করলে কমিশন পাই, এটা তো আর কেউ বুঝবে না, আমাদের তো সময়টা নষ্ট হয়েছে। তো কী আর করার, কিচ্ছু বলার নাই। তো কাস্টমার বাসা আসলাম, এসে delivery দিয়ে দিলাম।
তারপরে অর্ডার পেয়ে গেলাম বিএফসি রেস্টুরেন্ট। তো বিএফসিতে চলে যাচ্ছি, এখানে একটু সময় লাগবে।
তো বিএফসিতে আসলাম, বিএফসি অর্ডার দিয়ে দিলাম, এই যে টোকেন দিয়ে দিয়েছি, যখন খাবারটা হবে তখন আমাকে ডাক দিবে, ডাক দেওয়ার পরে খাবার নিয়ে কাস্টমার বাসায় চলে যাব। আর এই যে উনি হচ্ছে যে আমাদের বিএফসির, আমাদেরকে কি করে আমাদের সেবায় নিয়ে যেতে, উনি গেট খুলবে আর লাগাবে। যাই হোক, এখন খাবার জন্য অপেক্ষা করতেছি, খাবার জন্য অপেক্ষা করতেছি যে কখন খাবারটা দেখা যায়।
তারপরে বিএফসি অর্ডার হাতে পেয়ে গেলাম খাবার আর কি। তো এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। কাস্টমার বাসায় যা delivery দিয়ে তারপরে আমাকে আবার নতুন অর্ডার ধরতে হবে, তারপরে আবার ওই অর্ডার কোথায় থেকে কই যাই। যাই হোক, দেখি আগে এই অর্ডারটা delivery দিয়ে দিই, তারপর দেখা যাবে। তো কাস্টমারের অ্যাড্রেসে চলে আসছি। এখন কাস্টমারের উপর দিয়ে আসতে হবে, যেহেতু এখানে এই আবাসিক এলাকাতে উপর দিয়ে আসা লাগে। সমস্যা নেই, লিফট আছে, লিফটে আসা যাওয়া করতে পারবো বা লিফটে যেতে পারবো, এটা কোনো সমস্যা নেই। তো কাস্টমার বাসা delivery দিয়ে আমি আমার গন্তব্যে আবার চলে যাব।
তো আজকের ভিডিও এ পর্যন্ত। এতক্ষণ ধরে যারা ধৈর্য ধরে ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে ইনকাম হলো 800 টাকা, আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড একটা লাইক একটা কমেন্ট করে দিবেন।